Hey guys, good morning and welcome back to my channel. One minute. তো আজ তোমাদের সাথে মিনি ব্লগ না, একটা লং ভিডিও শেয়ার করব। মানে খুব বেশি লং হবে না, কিন্তু তারপরে শর্টসও না। তো কি ব্যাপার না ব্যাপার সেটা হয়তো তোমরা আমার টাইটেলে থাম্বনেল দেখে বুঝে গেছো, বাট স্টিল আমি একটু বলে দিই। আমার এত বছর যে বয়স, তার মধ্যে এই প্রথম আমি বা আমার বাড়ির সবাই একটা ছোট্ট করে আমার বাবার বার্থডে আমরা ঠিক করেছি আমরা সেলিব্রেট করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যাতে এটা স্মৃতি হিসেবে রয়ে যায়। তো এখন একদম সকাল সকাল আমি উঠেই জাস্ট তোমাদের সামনে চলে এলাম। এখন জাস্ট আমি গরম জল নিয়ে বসেছি। কাল চিয়া সিডস ভেজাতে ভুলে গিয়েছিলাম, তো শুধু গরম জলই এখন খাবো। তো শীতকাল এখন প্রায় 9টা বাজে, বাট স্টিল আমার চারিদিক দেখে মনে হচ্ছে যে মোটামুটি ওই 6:30 7টা হবে। মানে কুয়াশা ঠিক না, কিন্তু একটা যেরকম হয় না, মানে একটু পরিষ্কার না ঠিক, রোদ্দুর এখনো ভালোভাবে ওঠেনি। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
এখন ব্রাশ করতে এসেছি, কিন্তু শীতকালে আমার ঠান্ডা জল গায়ে মুখে দিতেও ভালো লাগে না।
মা মোটামুটি ম্যাক্সিমাম রান্না করে রেখেছে বা করছে, আর আমি হয়তো একটা দুটো করবো। মানে আমি চিকেনটা করবো আর ডিমের একটা প্রিপারেশন যেটা আমার বার্থডেতে করেছিলাম, খুব ভালো হয়েছিল, ওটা আমার করার ইচ্ছা আছে। কোথায় করেছো তুমি সব? রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ, মানে খারাপ না, রান্নাঘর এরকমই থাকে রান্নার সময়। এটা হচ্ছে যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এখানে আমি ডিমটা সেদ্ধ বসিয়েছি। আর এইদিকে হচ্ছে যে চিকেনটা রয়েছে, এটা আমি করবো। এইদিকে মা পায়েসটা করে রেখেছে, এখানে আলু ভাজা আর বাকি ভাজাগুলো বাবার জন্য হয়ে গেছে। এখানে মেনুর ব্যাপারটা বলে দিই, মানে ন্যাচারালি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা কিছু হলে সব রকমের মানে বাঙালি মেনুই থাকে। বাঙালি মেনু ছাড়াও অন্যান্য একটু ফ্রাইড রাইস বা এই টাইপের কিছু করা হয়, কিংবা বাঙালি মেনু হলেও একটু বাহারি মেনু করা হয়। বাট যার জন্মদিন সে যেটা খেতে বেশি ভালোবাসে আমরা সেগুলোই মেনুতে রাখার চেষ্টা করছি। আমার বাবা নর্মাল ডাল ভাজা শুক্তো, একদম নর্মাল সিম্পল মাছ চিকেন এগুলো নর্মাল ডাল ভাজা শুক্তো মাছ চিকেন এগুলো খেতেই বেশি ভালোবাসে, মানে একদম সিম্পল। তো ওই কারণে মেনুতে এমনি তোমাদের ডাল ভাজা, ফুলকপি আলু দিয়ে মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ডিমের একটা প্রিপারেশন আমি বানাবো। এগুলোই মোটামুটি রাখা হয়েছে, কারণ এগুলো বাবা খেতে সব থেকে বেশি ভালোবাসে।
মোটামুটি অনেকগুলো কাজ হয়ে গেছে। আমি হচ্ছে যে ডিমের যে প্রিপারেশনটা করবো বলেছিলাম সেটা করে নিয়েছি, সেটা এইখানে রাখা আছে, কিন্তু যেহেতু টিফিন বক্সের মধ্যে আছে না খুললে তোমরা বুঝতে পারবে না, যখন ওটা খুলবো তখন অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন হচ্ছে যে আমি চিকেনটা করছি, এই যে এখানে চিকেনটা করছি, এদিকে ভাতটা বসানো হয়েছে, আর আরও একটা মাছ আছে, সেই মাছটা জাস্ট বাবার জন্য ভাজা হবে। কিন্তু এদিকে রিকরিকি এসে এখনো পৌঁছায়নি। ওদেরকে বলা হয়েছিল যে ওরা আসবে, তারপর একটু ঘরটর সুন্দর করে গুছিয়ে দেবে, মানে বাবার ঘরটা বেলুন ফেলুন দিয়ে একটু সাজাবে, কিন্তু এখনও ওরা এসে পৌঁছাতে পারেনি। আর ওদের কেক নিয়ে আসারও কথা রয়েছে, তো কখন আসে। মাটির থালা বাসনগুলো আমি ধুয়ে রাখলাম, লাঞ্চে বাবাকে সাজিয়ে দেবো বলে। আমাকে হেল্প করছে গরম মশলাটা বেটে দেওয়ার জন্য, কারণ মিক্সিতে এটা একদমই ভালো হয় না। কিন্তু রিকরিকি এখনও এসে পৌঁছায়নি। ওরা কেক নিয়ে আসছে কিন্তু এখনও যেহেতু পৌঁছায়নি, এই যে এইখানে একটা ছোট্ট কেক বানাতে দিয়েছি, বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তুলি কলা পাতা কেটে আমাকে হেল্প করে দিচ্ছে ওই মাটির বাসনগুলোতে আর কি বসিয়ে ওই মাটির বাসনগুলোতে আর কি রাখবো বলে। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হলো আজ যে আমার বাবার জন্মদিন, এটা কিন্তু আমার বাবার খেয়ালই নেই, মানে এক প্রকার জানেই না, কারণ কখনো যদি কারো জন্মদিন সেলিব্রেট করা না হয় সে কিভাবে জানবে বা কিভাবে এরকম একটা সন্দেহ করবে যে কিছু একটা সারপ্রাইজ থাকতে পারে বা কিছু, মানে কোনো আইডিয়াই নেই। তো সেই কারণে হচ্ছে যে আমার মানে বাবা প্রথমে যে ঘরটা এটা একদম অন্ধকার করে রাখা হয়েছে, বাবা এসে আগে লাইটটা অন করবে, তো তখন বাবা দেখতে পাবে যে এই জায়গাটা আমরা সাজাবো কিছুক্ষণ পর, তো তখন বাবা ব্যাপারটা দেখতে পাবে। ইভেন রিকরিকি যে আসছে সেটাও কিন্তু বাবা জানে না। তো রিকরিকিকে দেখেও ফার্স্ট কথা সারপ্রাইজ হবে, তারপর হচ্ছে যে যখন দেখবে যে ওনার বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে বা আমরা এইভাবে অ্যারেঞ্জ করেছি, সেটা দেখেও ভীষণ অবাক হবে আশা করছি।
এগুলো সব ব্লগে দেখাবে আমাদের।
ইয়েস,
নাটক ছাড়া আর কি করতে হবে?
তোদের থেকে তো কম নাটক করি, ভীষণ কম নাটক করি। এই একটা কেক আনতে এত সময় লেগে গেল তো। এত কিছুর মাঝে বাবার গিফট কেনার সময় হয়ে ওঠেনি, তাই আমি ভাবলাম পরে দেওয়া যাবে। এখন আপাতত বাবা যেগুলো খেতে ভালোবাসে সেগুলো দেওয়া যাক। আর এই দোকানের দাদাটা নিজেই ওনার দোকানের ভিডিও করতে বললো আমাকে।
ছাড়া কেউ হবে না।
রিকরিকি এখন গোছাতে স্টার্ট করে দিয়েছে, সাজাতে স্টার্ট করে দিয়েছে। এটা মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, এইটা হচ্ছে যে দিদিভাই দিয়েছে, এইটা আমার মা দিয়েছে, আর আমি হচ্ছে যে এই খাবারগুলো দিয়েছি, আর এই ধূপগুলো মনে হয় সোনাদি পাঠিয়েছে। লাগানো মানেই তো বুঝে যাবে।
বাইরে।
রিকরিকি দুই ভাই আর সোনটাই হচ্ছে যে নিচটা হ্যাপি বার্থডে লিখছে। আর এইটা তো তোমাদের দেখিয়ে গেলাম। বাবা আসার কিছুক্ষণ আগে, মানে যখন বুঝতে পারবো তখন হচ্ছে এখানে কেকটা রেখে যাবে। আচ্ছা, এই কেকটা রিকরিকি স্পন্সর করেছে, আর এই কেকটা আমি বাড়িতে বানিয়েছি। এগুলো এখন বিছানায় রেখে আসবো।
ওর ভিতরে ফুল ঢোকাবে, দারুণ ঢুকলে ওটা ওটাকে মারবে আর ফুল পড়ে যাবে।
হ্যাঁ, আমার ওই পিঙ্ক বেলুনটাই করতে পারিস, ওটা গার্ডার দিয়ে করা।
চেষ্টা করছি, কিন্তু এইটা লাগাবো কিভাবে এটা
কোথায় পিঙ্ক বেলুন?
তোরা জানিস তোরা কোথায় লাগিয়েছিস।
বল। এইভাবে
এই এটা উল্টো 60, 60 তো এরকম। ও তুমি ওটার দিকে করো।
এরকম করে দিই, কিন্তু হ্যাপি বার্থডেটা চাপা পড়ে যাবে তো।
এই 60 এরকম হয় না, আমি এরকম।
আচ্ছা একটুখানি ফুল তোদের বাঁচিয়ে রাখতে বলেছিলাম যে,
বাবু সব আছে, সব।
হ্যাঁ
দে
বাবু
আছে আছে।
দে দে,
দে, বাবু দে, বাবু বাবু ওটা দে, দে।
কি করবে?
এটা চারিদিকে দেবো। আচ্ছা দেখি, এটা সোনটাই রিকি তুলি মিলে করেছে। এই যে বেশ সুন্দর দেখতে লাগছে। এগুলো সোনটাই সাজিয়েছে। রিকরিকি হচ্ছে যে ওই জানলার পেছনে থাকবে, কারণ বাবা জানে না যে রিকরিকি এসেছে। রিকরিকির আসাটাও বাবার কাছে সারপ্রাইজ। ইভেন আমরা এরকম প্ল্যান করেছি যে বাবা যখন আসবে তখন সব বন্ধ টন্ধ করে দিয়ে রিকরিকি পেছনে থাকবে, আমি লুকিয়ে ক্যামেরাটা অন করে রাখবো, তো বাবা এসে দেখে সারপ্রাইজ।
দাদা ঢুকবে এখন।
চিটকে, এটার নাম হচ্ছে চিটকে। মেনুটা দেখিয়ে দিই তোমাদেরকে। সবার প্রথমে আছে হচ্ছে যে ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে আরও সব ভাজা রয়েছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা। এই মাছ ভাজাটা খেতে আমার বাবা খুব ভালোবাসে। তারপর রয়েছে ডাল, তারপর রয়েছে এই যে যেটা আমি বলছিলাম না আমি বানিয়েছি, ডিম ভাপা, তারপর হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এটা খেতে আমার বাবা খুব ভালোবাসে। আর রয়েছে চিকেন, আর এখানে আছে চাটনি, আরও একটা চাটনি ফ্রিজে আছে, সেটা আগে থেকে কাল রাত্রে মা বানিয়ে রেখেছিল, ওটা অন্য রকমের। আর এটা হচ্ছে যে পায়েস।
হুইসেল দেবো?
এই হলো পুরো ব্যাপার।
আধার কার্ডটা কেন দিয়েছো?
আধার কার্ডটা দিয়েছি প্রমাণ যে আজই তোমার বার্থডে, না হলে উনি খুশিতে পাগল হয়ে গিয়ে হয়তো বিশ্বাস করবে না আজই ওনার জন্মদিন।
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। হুইসেলটা ডবল হুইসেল দিয়ে দিয়েছি অনেক।
একটু একটু এদিকে
এখানে অ্যাকচুয়ালি সোনটাই ওদেরকে শেখাচ্ছে যে কখন হুইসেল দিলে দাদা নিলে বের হবে না হবে, প্র্যাকটিস চলছে আর কি। আমাদের সবার মাথা খুব গরম হয়ে গেছে, তার কারণ হলো আমার বাবা আসে 1:30 থেকে 2টোর মধ্যে, মানে 2টো বাজে না, কোনোদিনই 2টো বাজে না, কিন্তু আজকে 2:15 হয়ে গেছে, এখনো আসছে না। আমাদের সাজানো গোছানো হয়ে গেছে মোটামুটি 1:30টার মধ্যে। আমরা এক ঘন্টার বেশি, এক ঘন্টা না, এক ঘন্টার মতো আর কি বসে রয়েছি, ভালো লাগছে না। আর রিকরিকি লুকিয়ে আছে ওই জায়গাটা, ওরা তো আরো বোর হচ্ছে। Happy birthday to you, happy birthday to you.
ডিয়ার বাবা বল, তোরা দাদার বলবি তো। এই দেখো, তোমার আধার কার্ডটা প্রমাণ হিসেবে রেখে দিয়েছি যে আজ তোমার জন্মদিন।
এটাকে আর একটু কাট।
জন্মদিন হচ্ছে নতুন করে, আমার জন্ম হচ্ছে আজকে, এসব জন্ম হচ্ছে।
বাহ,
ও তো বউ এসে গেছে।
এই তো
কোনটা জ্বালবো?
এইটা, এইটা দুটোই, তিনটে আছে।
কই তিনটে জ্বালবো?
হ্যাঁ তিনটে, এই তো
আরে আগে ওখানে বাস আছে একটা।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Dadan, happy birthday to you.
happy birthday, happy birthday, happy birthday.
আমিও ভুল করে দাদান বলে ফেলেছি।
এইটাকে জ্বালাও, এইদিকে জ্বালাও দুটোকে।
আবার বলবো হ্যাপি বার্থডে নে, happy birthday to
না,
এবার ফোটাও ফোটাও।
you, happy birthday
Happy birthday.
হ্যাঁ এবার কাটো।
to you. এবার কেটে ফেলো।
মোমবাতিগুলো তুলে নে।
এটা দিয়ে কাটবো?
কেক তো দিয়েছে, এটা এই ছুরি তো দিয়েছে।
হ্যাঁ ওটা ঠিক আছে, ও ফোটা দিয়ে বেশি সুবিধা হবে।
আচ্ছা,
বাবা বাবা কাটছে দেখ। হ্যাঁ ওই বড় দেখ।
তোমাকে মনে হচ্ছে কেউ তোমার হাত ধরেনি, দাদানের হাত ধর, নিজেই নিজের হাত ধরে নিয়েছে।
যাও কাকিমা একটু পাশে।
এটা কি বিবাহবার্ষিকী হচ্ছে যে কাকিমা পাশে থাকবে?
ছুরিটা তো লাগতে পারে কাজে। এই এই দে, দে আগে দে একটু, আগে আমাকে দে।
তোমরা
তা তো ভুলে গেছি,
তুমি আইতেছে না,
জ্ঞান নেই তোমার নাতিদের, সেই জ্ঞান নেই।
ভুলে গেছি।
বলা বলে ধ্যান দেখো।
খাওয়া শুরু করে তখন দেখবি।
স্টাইল বাজার।
এই খাবো না এইটা।
আরে।
এ বাবা সোফা ব্যান্ডাম করেছে কেন?
তুই কোথায় আছিস? স্টাইল বাজারে?
মনে হচ্ছে না বাবাকে আইবুড়ো ভাত দিয়েছি।
সোফা খালি করো,
ঠিক আছে রাখ।
খাবার লাইনে দাঁড়িয়ে আছে, যা বেরা। যারা লাঞ্চ করেছি সেগুলো এখন আমাদের ডাইজেস্ট হয়নি, তাই আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
সোফা খালি করো।
আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ছুতোয় আবার চিপস এনে খাচ্ছি, রিকরিকি আর আমি, কারণ মা বাবা এখন শুয়েছে আর রিকরিকির মা বাবা গেছে হচ্ছে যে জুতো কিনতে। তো এখন আমরা তিনজনে রয়েছি, খাচ্ছি, খেলছি। এবার আমাদের ডিনার হয়ে গেছে। আর রিকরিকি আঁকা নিয়ে বসেছে।
কি হচ্ছে যে?
ওরা আঁকতে খুব ভালো পারে, কিন্তু কাউকে মানে কোনো মানুষজনকে আঁকার কথা বললেই হচ্ছে এরকম বিচ্ছিরি বিচ্ছিরি ড্রয়িং করে দেখাতেই হবে ওদেরকে। এরকম তুলি নাকি এরকম দেখতে, মানে কোনো মানে হয়? এরা কি আঁকে এঁকেছিস? সোনটাই নাকি এরকম দেখতে, মানে এইরকম ভাবে লোককে উল্টোপাল্টা ভাবে আঁকে। আর ও হচ্ছে যে ওর গুরু, গুরু আরও এরকম মানুষজনকে খারাপ বানিয়ে দেয়।